ওই যে বলি না মহামারীর ভাইরাস অমুক ভাইরাস তমুক ভাইরাস এই ভাইরাস আরো সামনে আছে বাকি এখন এটা ছোঁয়াচে রোগ হবে কি রোগ হবে ছোঁয়াচে ঠিক যেমন আমরা একটু করোনা দেখলাম না একজন থেকে আরেকজন একজন থেকে আরেকজন এরকম জিনিস চলবে আর বিশ্বে আর এখনকার নতুন রিসার্চ হচ্ছে ওই সাইবেরিয়া অঞ্চলের যে বরফগুলো আছে না ওর নিচে এই এক এক লাখ বছর দেড় লাখ বছর দুই লাখ বছর আগের ভাইরাসগুলো নতুন করে জায়গা শুরু করেছে হ্যাঁ এগুলো বিজ্ঞানীরা বলছেন যে এগুলো আবার কোন দিন জানি পৃথিবীতে আত্মপ্রকাশ করা শুরু হয় সবকিছুই ঘটবে বিশ্বটার খুব রহস্য আছে বিশ্বটার অনেক রহস্য আছে আল্লাহ পাক এগুলো খেলার ছড়া সৃষ্টি করেন নাই পরীক্ষা লিয়া বুলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা আল্লাহ পাক বলেছেন এরপরে ইয়া আজুদার মা সব প্রজাতি মারা যাবে নবীজি বলেন জমিনে কোনো জায়গায় ফাঁকা থাকবে না সমস্ত জায়গাতেই ওদের দেহ পড়ে থাকে আল্লাহু আকবার এরপর ইয়া ঈসা আলাইহিস সালাম আল্লাহকে বলবেন আল্লাহ জমিনটাকে পবিত্র করে দাও আল্লাহ পাক কি করবেন জানেন বড় বড় নখরওয়ালা বড় বড় নখ আছে নখ দেখেছেন বড় বড় নখ বড় বড় নখওয়ালা একটা স্পেশাল প্রজাতির পাখি আল্লাহ পাঠাবেন কি পাঠাবেন পাখি এটা কোন পাখি কি নাম আমরা জানি না বিশ্ববাসীরা দেখবে একটা ডালিমের নিচে একটা পরিবার আশ্রয় নিতে পারবে এত স্পেসিফিকলি বলা হয়েছে হাদিসগুলোতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে দশজন জন কয়জন ঘর দশজন দশ জন বের হবে ইমাম মাহাদির সময় যারা খোঁজ নিতে যাবে খোঁজ দিতে যাবে যে দেখি দাজ্জাল বের হয়েছে কিনা ঘোরায় করে খোঁজ নিতে যাবে দেখি দাজ্জাল বের হয়েছে কিনা ওই দশ জমিজি বলছেন আমি ওই দশ জনের নামও জানি ওদের বাবার নামও জানি সুফান এত স্পেসিফিক জ্ঞান দেওয়া হয়েছে আল্লাহর পক্ষ থেকে নবী সালাম তার হাদিস থেকে বলছি নিচে ডালিমের পরিবার আশ্রয় নিতে অনেকে হয়তো হাসবে কি বলে উল্টা পাল্টা তাই না নাস্তিকা করতে পারে যে হাসবে আরেক হাহারি এক দিয়ে রেখে দেবে এখন মানুষ ফেসবুকের মতো চিন্তা করে ফেসবুকের মতো হাসে ফেসবুকের মতো কাঁদে মানুষ এখন রোবট রোবটিক হয়ে গেছে আর ঠিক আছে আচ্ছা তো এরপর কি এরপরে বরকতের এই সময়টা শেষ হয়ে যাবে কখন যখন মানুষ আবার আবার সেই জেনা পাপ সিঁড়ি কুফর এগুলোতে নৃত্য হবে আল্লাহ রসুল বলছেন এমন একটা মানুষও বাকি থাকবে না একটা মানুষও না যে খালি লা জানে এমন একটা মানুষও বাকি থাকবে না বলেন ওরা হবে এই পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট মানুষ ওদের নিকৃষ্ট কোন মানুষ এই পৃথিবীতে হবে না এখনো কি এরকম সময় আসতে আসে নাই এখন এখন কি আছে না আছে হ্যাঁ হয়তো তার পূর্ণাঙ্গ প্রয়োগটা নাই কিন্তু গ্যালিমা তো আছে আছে কিনা তা নববীজি বলছেন এমন একটা যুগ আসবে যে লা ইলাহা ইল্লাল্লাহ বলার মতো একটা মানুষ খুঁজে পাওয়া যাবে না আর মানুষ রাস্তাঘাটে কুকুরের মতো জেনা করবে রাস্তাঘাটে কুকুর যেমন সঙ্গম করে না রাস্তাঘাটে ওই রকম করে মানুষ রাস্তাঘাটে জেনা করবে ওই সময়ে আল্লাহ রাব্বুল আলামিন পশ্চিম দিক থেকে সূর্য উঠাবে কোন দিক থেকে সূর্য সত্যি সত্যি পশ্চিম দিকে উঠবে পৃথিবী এক ঘুরছে না এখন কে জানে আল্লাহ পৃথিবীর ঘূর্ণন থামিয়ে উল্টা দিকে ঘোরাতে পারেন পারেন না অবশ্যই পারে আল্লাহের জন্য এটা খালি বলা কোন ভাইয়া কোন হাও হয়ে যাও ব্যাস ব্যাস আমি কয়েকদিন আগে রিপোর্ট দেখেছি পৃথিবীর নিচে কিন্তু আগুনের স্তর আছে আচ্ছা জানেন তো পৃথিবীর নিচে অগ্নি আগ্নেয়গিরিগুলো আছে পৃথিবীর ভিতরে একটা ঘূর্ণন হয় সেই ঘূর্ণনের দিক পরিবর্তন হচ্ছে দিন দিন এমনটা রিপোর্ট এসেছে দেখেন আপনি ইন্টারনেট ঘাটাঘাটি করেন দেখেন আর অনেকে রিপোর্ট করছে যে পৃথিবী আগে যে গতিতে ঘুরতো এখন পৃথিবীর ঘূর্ণন গতি একটু বেড়ে গেছে দেখেন রিপোর্ট দেখেন ঘূর্ণন গতি বেড়ে যাওয়ার মানে হচ্ছে টাইম দ্রুত পাস করবে আশে জামানার এটাও আছে সময় দ্রুত পাস করবে আছে না এটা হাদিস আছে তো প্রিয় ভাইরা এই সময় মানুষ খারাপ হওয়া শুরু করার পরে এমন খারাপ হবে আল্লাহ আল্লাহর নাম নেওয়ার মতো কোনো মানুষ থাকবে না আল্লাহ আল্লাহ বলার মতো কোনো মানুষ থাকবে না তখন পশ্চিম দিক থেকে সূর্য উঠবে কিভাবে কিয়ামত হবে নবীজি বলছেন একজন ব্যক্তি পানি খাওয়ার জন্য পাত্রটাকে মুখের সামনে নিবে পানি গিলতে পারবে না কিয়ামত হয়ে যাবে না হুজুর ইদা ওয়াকাতিল ওয়াকিআ লায়সা লিওয়াকাতাহা কাযিবাহ মাল খারিআ ওয়া মা আদ্রাকাল খারিআ আছে না আল্মাদ স্যালুন আইন ইল আউদিন কত সূরা আছে কে আমাক সংক্রান্ত পরে দেখেন ঈদে জুল জিল আতিল আরদো জিল জে লেহে ওহ রজ আতিল আরদু আজ অ লেহে শামসু কুবির রজ বা ঈদ এর এই সূরাগুলা পরে দেখেন আম্মা আম্মাপারার শেষ পারাটা যেটা তিরিশতম পারা এর সূরাগুলো পরে দেখেন কে আমার চোখে দেখতে পারবেন সা শিঙ্গায় ফুক দেয়া হবে আল্লাহ বাকের ফেরেস্তার এত ক্ষমতা আল্লাহ দিয়েছেন একটা ফুয়ে পুরো মহাবিশ্ব ধ্বংস হয়ে যাবেন সাহ চারটা খানি কথা নাকি দ্বিতীয় ফুটকারে আবার সবাইকে জীবিত করা হবে এবং এই যে দুনিয়ার জীবনটা আমরা কাটাচ্ছি এই তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট একশো বছরের জীবন এই জীবনের এক একটা হিসেব আল্লাহর সামনে দাঁড়িয়ে সেদিন দেওয়া লাগবে অতএব এই দুনিয়ার জীবনটা সলিউশন যদি এখন না আসতে পারেন যদি আরো দশ বছর অপেক্ষা করেন বহু দেরি হয়ে যায় এই আমি মন থেকে উদাত্ত একটা আহ্বান জানাই যারা শিক্ষিত মহল বিজ্ঞ মহল আছেন আমার কথা বুঝবেন এই যে ইসলামিক অর্থনীতি ছাড়া অর্থনৈতিক সমৃদ্ধির কোনো কোনো অপশন নাই আমাদের সামনে ইসলামিক অর্থনীতি মানে দান ভিত্তিক অপচয় কমানো দুর্নীতি বন্ধ করা ঘুষ এগুলো বন্ধ করা এবং অন্যের কষ্টে নিজেকে অন্যের কষ্টে নিজে নিজে পাশে থাকা পাশে দাঁড়ানো সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে ব্যবসা জাকাত সদাকা এগুলোকে গুরুত্ব দেওয়া হয় সুদটাকে হারাম করা হয় এগুলোর উপর যদি সুদ থাকে চড়া সুদ তখন তারও অবস্থা খারাপ যেমন ধরেন মনে করেন আমাদের সংকট হয়েছে এখন আমরা বহির্বিশ্বের কোনো দেশের কাছে গেলাম গিয়ে বললাম যে আমাদেরকে লোন দেন ওরা কি এমনি এমনি লোন দিবে এমনি দিবে যাও তোমাকে দশ কোটি টাকা এমনি এমনি দিয়ে দিলাম এক হাজার বিলিয়ন ডলার এমনি কখন এমনি দিবে না বরং সে একটা সুদ ফিক্স করবে হয় দশ পার্সেন্ট না হলে বারো পার্সেন্ট না হলে বিশ পার্সেন্ট করবে যখন সুদটা ফিক্স করে দিবে তখন এই সুদটা শোধ করতে হবে না ওই সুদটা শোধ করতে হবে কিন্তু আপনার শ্রম দিয়ে আপনার শ্রম দিয়ে ওই সুদটাকে শোধ করতে হবে শ্রম কি শুধু এমবি মন্ত্রীরা করবে নাকি শ্রম আপনিও করেন আপনাদের শ্রম থেকে এটাকে তুলে নিয়ে শোধ করতে হবে শোধ করতে হবে না এটাই হচ্ছে সুদভিত্তিক অর্থনীতি সবচেয়ে মারাত্মক দিক এতে করে ওরা ধনী হবে দিন দিন আর গরিবরা আরো গরিব হবে দিন আল্লাহ এমনি বলেন নাই ইয়াম মাহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত আল্লাহ সুদের মধ্য দিয়ে একদম সম্পদ সংকুচিত করে ফেলেন সম্পদ সুদের মধ্য দিয়ে সংকুচিত করে ফেলেন আর সদাকার মধ্য দিয়ে সম্পদ প্রসারিত হয় এই আয়াতগুলো খালি পড়লে হবে না বুঝতে হবে তা বাস্তবে প্রয়োগ করতে হবে আচ্ছা আরো ব্যাপার আছে এখন সুদ দেওয়ার সময় কি হবে জানেন যদি দেখা যায় আপনার মনে করেন এক এক ডলার সমান সমান আশি টাকা মনে করেন যদি দেখেন এই সুদগুলো পরিশোধ করতে পারছেন না দেখবেন যে ডলারের এগেনস্টে আপনার টাকার মান কমে যাবে তখন হয়ে গেল এক ডলার সমান সমান একশো টাকা কয় টাকা বাড়লো বিশ টাকা বিশ বিশ পার্সেন্ট বেড়ে যাওয়া মানে হচ্ছে আপনার বেতন যদি হয় একশো টাকা এখন বেতন হয়ে গেছে আশি টাকা বুঝতে পারছেন না মনে হয় আপনার বেতন যদি হয় একশো টাকা এখন বেতন হয়েছে আশি টাকা একশো টাকা শ্রম দিয়েছেন আশি টাকা প্রফিট পাবে বিশ টাকা গায়েব ওটা কোথায় গেল ওই যে সুদ দিয়েছে ওর পকেটে চলে গেছে আপনার অর্থ চলে গেল আপনার শ্রমও চলে গেল এর উপর আরো অনেক বিষয় আছে আজকে ইকোনমিক্স নিয়ে বুঝালে আপনার মাথা খারাপ হয়ে বলবেন ভাই কি শুরু করলেন এগুলো এগুলো শুধু অর্থনীতির কথা নয় এগুলো ইসলামের কথা কিসের কথা আল্লাহ রবুল্লা আলমিন এই কিতাবের মধ্যে প্রতিটা বিষয়ের সমাধান দিয়েছেন প্রত্যেকটা বিষয় আল্লাহ পাকে এই সংকট সমাধান দিয়েছেন তোমরা অপচয় বন্ধ করো কি বন্ধ করো অপচয় বন্ধ করো নিশ্চয়ই অপচয়কারীরা শয়তানের ভাই নিশ্চয়ই কি অপচয়কারীরা আর মুসলিমদের যে অধপতন চলছে আমাদের দোষের কারণে এই অধবপতন আরো বাড়তে পারে একটু দেখাচ্ছি মুসলিমরা কি এখন পাচক আমার সবাই পড়ে মুসলিমদের মধ্যে সবাই কি আল পড়তে জানে মুসলিমদের মধ্যে সবাই কি হালাল খায় মুসলিমদের মধ্যে সবাই কি পর্দা করছে মুসলিমদের সবাই কি আল্লাহর দিন প্রতিষ্ঠার চেষ্টা করে আমরা কি সত্যি সত্যি আগের সেই প্রজন্ম ধরে রেখেছি না অনেকটা অধপতন হয়েছে আমাদের হয় নাই হয়েছে কি হয় নাই আমরা আসলে আমাদের নিজের আধ্যাত্মিকত্ব আমাদের ইমান আমাদের আমল এগুলোকে কমিয়েছি এ কারণেই ইসলামের বিরোধী শক্তি যারা আছে এরা কিন্তু শক্তি অর্জন করতে পেরেছে একটা সময় কিন্তু এমন ছিল না তো যা বলছে দিন দিন এগুলো হয়তো বাড়তে পারে একটা সময় আসবে যখন জুলুম ছড়িয়ে যাবে তখন আল্লাহ রব আলমিন আল্লাহ রবুল আলমিন তার মনোনীত কিছু বান্দাকে বের করবেন এবং তাদের মধ্যে একজনকে নেতা বানাবেন তার নাম হচ্ছেন ইমামুল মাহদি কি নাম ইমামুল মাহদি তার নাম কিন্তু ইমাম মাহদি নয় তার নাম হচ্ছে তার নাম মোহাম্মদ তার নাম কি মোহাম্মদ তিনি মুহাম্মদ সাল আলী হাসাল্লামেরই বংশধরদের মধ্যে হবে ঠিক আছে এবং তার নাম হবে মোহাম্মদ বাবার নাম হবে আবদুল্লাহ মায়ের নাম হবে আমিনা একদম নবী সাল আলী সাল্লামের মতোই তার হাত ধরে মুসলিমরা ইনশাআল্লাহ এই জুলুমের বিরুদ্ধে লড়বে এবং ইনশাআল্লাহ ওই যে জায়গায় দেখ সারা বিশ্বের জুলুম দেখছেন এগুলো আস্তে আস্তে উঠে যাবে এবং তারা বিশ্বের উপর রাজত্ব কায়েম করবে ইনশাআল্লাহ এরপরে বের হবে মাসিফ দাজ্জাল কে বের হবে দাজ্জাল এ আবার কে যে যাকে নবী সাল্লাহ আলী ইসলাম বলেছেন যে পৃথিবীতে তার মতো বড় কোনো ফিতনা আসে নাই সে পৃথিবীতে এসে খোদা দাবি করবে বলবে আমি আল্লাহ কি বলবে আমি আল্লাহ সে একাধারে জান্নাত একাধা জাহান্নাম নিয়ে ঘুরবে মানে সত্যিকারের জান্নাত জাহান্নাম নয় এটা এটা হচ্ছে যে তাকে মেনে নিবে সে তার কোনো ক্ষতি করবে না তাকে সুখ শান্তিতে রাখবে এই জান্নাত আর যে তাকে মানবে না তাকে সে ধ্বংস করে দেবে এটা জাহান্নাম আজাদ জান্নাতকে হাতে নেই ঘোরা যায় রূপক অর্থে বলা হয়েছে সে বৃষ্টি দিতে পারবে সে ফসল বেশি করে দিবে যারা ওর আনুগত্য করবে তাদেরকে ফসল বাড়িয়ে দিবে তা গুপ্ত ধন তার পিছু করবে যারা তাকে মেনে নিবে ওদেরকে গুপ্ত ধন দিবে আর অনেক কিছু সে করবে সে এক কথায় পুরো বিশ্বটাকে নিয়ন্ত্রণ করে ফেলবে কি করবে পুরো বিশ্বকে নিয়ন্ত্রণ কতদিন করবে চল্লিশ দিন কতদিন চল্লিশ দিন যার প্রথম দিন হচ্ছে এক বছরের সমান দ্বিতীয় দিন হবে এক মাসের সমান আর তৃতীয় দিন হবে এক সপ্তাহের সমান বাকি দিনগুলো আমাদের দিনের মতোই হবে কিভাবে এটা হবে আল্লাহ ভালো জানেন আমরা জানি না ব্যাখ্যা করতে পারবো এটা ব্যাখ্যা করার মতো জ্ঞান আমাদের কাছে নাই তবে এই জুলুম চিরস্থায়ী হবে না আচ্ছা একটা কথা একটু বোঝেন দেখি মনে করেন এই ভাই আপনার কি নাম আপনার হ্যাঁ শহীদুল্লাহ ভাই মনে করেন বিশ্বের শাসক কথার কথা বলছে শহীদুল্লাহ ভাই মনে করেন এই বিশ্বটাকে শাসন করতে চায় তাহলে শহীদুল্লাহ ভাইকে এই বিশ্বের রাজনীতি শাসন করতে হবে না এই বিশ্বের অর্থনীতি শাসন করতে হবে না এই বিশ্বের কালচার মিডিয়া প্রযুক্তি অস্ত্র শস্ত্র এগুলো ডমিনেট করতে হবে না তার মানে দাজ্জাল যদি সারা বিশ্বকে শাসন করতে চায় ওকেও সারা বিশ্বের এগুলো নিয়ন্ত্রণ করতে হবে হবে কি না এবং তার অনুসারী যারা ওদেরকেও কি নিয়ন্ত্রণ করতে হবে না এখন তার অনুসারী কারা হবে বলে দিলাম কারা হবে ওরা কি এখন বিশ্বের এগুলো নিয়ন্ত্রণ করছে করছে কি না করছে না পুরো বিশ্বের বড় বড় ডিপার্টমেন্টগুলো কারা নিয়ন্ত্রণ করছে আমরা নিয়ন্ত্রণ করছে জি না এমনকি খ্রিস্টানরাও নিয়ন্ত্রণ করছে না বরং ওরাই নিয়ন্ত্রণ করছে আপনাকে গভীরে ঢুকতে হবে তো তার মানে সে আত্মপ্রকাশ না করলেও তার অনুসারীরা তো মার্শাল্লাহ শক্তিশালী হয়ে গেছে কিনা তার মানে সময় কাছে না দূরে কাছে এটা বোঝার জন্য কি ভবিষ্যৎবাণী করা লাগে গণক হওয়া লাগে জ্যোতিষী হওয়া লাগে এটা বোঝার জন্য সুন্নার সাথে স্টাডি করলেই হয় ইকোনমিক্স ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স হিস্ট্রি স্টাডি করলেই বুঝতে পারেন চোখ হৃদয় চোখ খুলে যাবেন তা আল্লাহ বোঝার তৌফিক দান করুন এখন সে বের হয়ে বিশ্বটাকে শাসন করবে ঠিক কিন্তু তার সাথে লড়াই করার ক্ষমতা ওই সময় মুসলিমদের থাকবে না তখন আল্লাহ পাক পাঠাবেন ওই যে সত্যিকারের মাসি ঈসা আলী ইসলামকে কাকে পাঠাবেন তিনি নামবেন সিরিয়ায় কোন দেশে সিরিয়ার দামেশকে তিনি নামবেন দুজন ফেরেশতার কাঁধে ভর দিয়ে তখন তার চুলগুলো দিয়ে টপ টপ করে মুক্তার মতো পানি ঝরতে থাকবে এমন কাহারি বলা হয়েছে সুফায়ন সুফায়ন এত এত স্পেসিফিকলি হাদিসে বলা হয়েছে এটা হবে এইটা হবে ওইটা হবে একদম স্পেসিফিকলি তারপরে ঈসা আলি ইসালাম তিনি যখন ওই মুসলিমদেরকে পেয়ে যাবেন তিনি তাকে ইমামতি করতে বলা হবে ইসা আন ইসলাম বলবেন না আমি ইমামতি করতে পারবো না ইমামতি এই উন্মতের জন্যই করা হয়েছে বলেন সুফায় আমাদের ইমাম ইমামতি করবেন তিনি পিছনে মুক্তাদি হবেন একজন নবী মুক্তাদি হবেন আর ইমাম ইমামতি করবে চিন্তা করতে পারেন এরপর নামাজ শেষ হওয়ার পরে বলবেন তিনি দরজা খুলে দাও দরজা খুলে দাও এটার ব্যাখ্যা আমি আমার কাছে মনে হয় হয়তোবা তখন অবরোধ থাকবে অবরোধটাকে তিনি ভেঙে দিতে বলবেন হয়তোবা আল্লাহ ভালো যাবেন দরজা খুলে দাও এর ব্যাখ্যা কি হতে পারে কিসের দরজা খুলে দাও কিসের বাঁধন খুলে দাও নিশ্চয় একটা বাঁধনে মুসলিম বেঁধে ফেলা হবে তিনি ওটাকে ওটার বিরুদ্ধে মুসলিম থেকে ছাপিয়ে পড়তে বলবেন তখন দাজ্জাল দাজ্জালের সাথে তার দেখা হবে কোন দাজ্জাল সত্যিকারের দাজ্জালের সাথে ঈসা আলী ইসলামের দেখা হবে এবং ঈসা আলী ইসলামকে দেখা মাত্রই দাজ্জাল গলতে শুরু করবে কি করবে গলতে শুরু লবণ যেমন গলে যায় না তাপ দিলে এমন করে গলতে শুরু করবে এবং ঈসা আলী ইসলামের নিঃশ্বাস ঈসা আলী ইসলামের নিঃশ্বাসে আল্লাহ পাকে একটা অন্যরকম ক্ষমতা দিবেন ঈসা আর ইসলামের নিঃশ্বাস যতদূর পর্যন্ত যাবে দাজ্জাল পালাতে থাকবে পালাতে থাকবে তার নিশ্বাস গিয়ে দাজ্জালের গায়ে লাগা পরে দাজ্জাল ওইখানেই মারা যাবে আল্লাহ আল্লাহাক এই শুরু তাকে নয় তার সমস্ত অনুসারীদেরকে আল্লাহাক সেখানে মেরে ফেলবে মুসলিমদের হাতে কার হাতে মুসলিমদের হাতে এটা জায়গাটা মেনশন করা আছে বাবেলুদ নামক জায়গা কোন জায়গা বাবেলুদ যান গুগল সার্চ করে দেখেন বাবেলুদ কোন জায়গা আছে আমি বলে দিব না দেখেন কোন জায়গায় আছে কারা ওটা নিয়ন্ত্রণ করছে দেখেন ওইখানে দাজ্জাল মারা যাবে মানে সত্যিকারের মাসিহের হাতে মিথ্যা মাসিহ মারা যাবে ঈশা ঠিক আছে এবং তার অনুসারীদের পতন হবে এরপরে ঈশা আলি এই ক্ষমতাটা দখল করবেন এবং সারা বিশ্বে তিনি শান্তি শৃঙ্খলা কায়েম করবেন একজন ন্যায় পরায়ণ শাসক হবেন ঈশা আল্লাহ এবং তিনি নতুন কোনো শরিয়ত নিয়ে আসবেন না উম্মতে মোহাম্মদের শরিয়ত কায়েম থাকবে ঈশা এরপরে চল্লিশ বছর তিনি রাজত্ব করবেন কত বছর চল্লিশ বছর এবং তার বিবাহ সাথীও হবে এবং তার ইন্তেকালও হবে তাকে দাফন করা হবে নবী মুহাম্মদ সাল আলী আসালামের ঠিক পাশেই আল্লাহ একবার ঠিক তার পাশেই দাফন করা হবে এরপরে মানুষ আবারও খারাপ হওয়া শুরু করবে কেমন খারাপ হবে ও আচ্ছা মাঝখানে একটা কথা বলতে ভুলে গেছে ঈসা আল ইসলাম দাজ্জালকে মারার পরে আরেকটা প্রজাতি বের হবে এর নাম নাম শুনেছেন এই যে এই সুরের মধ্যেই আছে এই কাহাফের কথা বললাম না সূরা কাফের পিছন থেকে আছে ইন্নায় আজুজা মাআজুজা মুফসিদূনা ফিল আরদ যুলকারনাইন গতকাল কথা পড়বেন তিনি এইজন দেওয়াল নির্মাণ করে দিয়েছিলেন লোহা এবং তামা দিয়ে মনে আছে পড়েছেন আচ্ছা এই আজুজা যখন বের হবে পৃথিবীর পানি খেয়ে শেষ করে ফেলে দিবে একবারে এর এত বেশি হিংস্র হবে যে এদের সাথে লড়াই করার মতো ক্ষমতা কোনো মানুষেরই থাকবে না এমনকি ঈসা আলাইহিস সালামেরও নয় ঈসা আলাইহিস সালাম তুর পাহাড়ে চলে যাবেন মুসলিমদেরকে নিয়ে তুর পাহাড়ের ভিতরে মুসলিমরা সেখানে লুকিয়ে থাকবে পৃথিবীর মেসাকার অবস্থা হয়ে যাবে পৃথিবীর পানি খেয়ে শেষ করে ফেলে দিবে একদম হিংস্র প্রজাতি তখন ঈসা আলি ইসালাম আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহ এই এই বিভৎস জাতিকে ধ্বংস করো আল্লাহ রবুল্লা আলমী তখন ওই জুজের জুজের এই কাঁধে ঠিক কাঁধের মাঝখানে একটা ভাইরাস জন্ম দিবেন কি জন্ম দিবেন ওই যে বলি না মহামারীর ভাইরাস অমুক ভাইরাস তমুক ভাইরাস এই ভাইরাস আরও সামনে আছে বাকি এখন এটা ছোঁয়াচে রোগ হবে কি রোগ হবে ছোঁয়াচে ঠিক যেমন আমরা একটু করোনা দেখলাম না একজন থেকে আরেকজন একজন থেকে আরেকজন এরকম জিনিস চলবে আরও বিশ্বে আর এখনকার নতুন রিসার্চ হচ্ছে ওই সাইবেরিয়া অঞ্চলের যে বরফগুলো আছে না ওর নিচে এই এক এক লাখ বছর দেড় লাখ বছর দুই লাখ বছর আগের ভাইরাসগুলো নতুন করে জায়গা শুরু করেছে হ্যাঁ এগুলো বিজ্ঞানীরা বলছেন যে এগুলো আবার কোন দিন জানি পৃথিবীতে আত্মপ্রকাশ করা শুরু হয় সব কিছুই ঘটবে বিশ্বটার খুব রহস্য আছে বিশ্বটার অনেক রহস্য আছে আল্লাহ পাক এগুলো খেলার ছলে সৃষ্টি করেন নাই পরীক্ষা লিয়া বুলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা আল্লাহ পাক বলেছেন এরপরে ইয়া আজুদার মা আজুদার সব প্রজাতি মারা যাবে নবীজি বলছেন জমিনে কোনো জায়গায় ফাঁকা থাকবে না সমস্ত জায়গাতেই ওদের দেহ পরে থাকবে আল্লাহ একবার এরপর ইয়ে ইসা সালাম আল্লাহকে বলবেন আল্লাহ জমিনটাকে পবিত্র করে দাও আল্লাহবা কি করবেন জানেন বড় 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 নখ আছে নখ দেখেছেন বড় বড় নখ বড় বড় নখওয়ালা একটা স্পেশাল প্রজাতির পাখি আল্লাহ পাঠাবেন কি পাঠাবেন পাখি এটা কোন পাখি কি নাম আমরা জানি না বিশ্ববাসীরা দেখবে একটা ডালিমের নিচে একটা পরিবার আশ্রয় নিতে পারবে এত স্পেসিফিকলি বলা হয়েছে হাদিসগুলোতে গুলোতে নবী সালাম বলেছেন যে দশজন জন সাওয়ার কয়জন ঘোর 10 দশজন ঘোর বের হবে ইমাম মাহাদির সময় যারা খোঁজ নিতে যাবে খোঁজ নিতে যাবে যে দেখি দাজ্জাল বের হয়েছে কিনা ঘোরাই করে খোঁজ নিতে যাবে দেখি দাজ্জাল বের হয়েছে কিনা ওই দশ নবীজি বলছেন আমি ওই দশজনের নামও জানি ওদের বাবার নামও জানি সুফান এত স্পেসিফিক জ্ঞান দেওয়া হয়েছে আল্লাহর পক্ষ থেকে নবী সাল আলী তার হাদিস থেকে বলছি ডালিমের নিচে পরিবার আশ্রয় নিতে পারবে তো অনেকে হয়তো হাসবে কি বলে এটা উল্টা করে তাই না নাস্তিকরা মনে করতে পারে যে হাসবে আরে হাহারি এক দিয়ে রেখে দেবে এখন মানুষ ফেসবুকের মতো চিন্তা করে ফেসবুকের মতো হাসে ফেসবুকের মতো কাঁদে মানুষ এখন রোবট রোবটিক হয়ে গেছে ঠিক আছে আচ্ছা তো এরপর কি এরপরে বরকতের এই সময়টা শেষ হয়ে যাবে কখন যখন মানুষ আবার আবার সেই জেনা পাপ শিরিক কুফর এগুলো তো হবে আল্লাহ রসুল বলছেন এমন একটা মানুষও বাকি থাকবে না একটা মানুষও না যে খালি লা ইলাহা ইল্লাল্লাহ কালিমাটা পড়তে জানে এমন একটা মানুষও বাকি থাকবে না বলেন মানুষ ওরা হবে এই পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট মানুষ ওটা সবচেয়ে নিকৃষ্ট কোনো মানুষ এই পৃথিবীতে হবে এখনো কি এরকম সময় আসতে আসে নাই এখন এখন কি লা আছে না আছে হ্যাঁ হয়তো তার পূর্ণাঙ্গ প্রয়োগটা নাই কিন্তু কালিমা তো আছে আছে কি না তখন নবীজি বলেন এমন একটা যুগ আসবে যে লা ইলাহা ইল্লাল্লাহ বলার মতো একটা মানুষ খুঁজে পাওয়া যাবে না আর মানুষ রাস্তাঘাটে কুকুরের মতো জেনা করবে রাস্তাঘাটে কুকুর যেমন সঙ্গম করে না রাস্তাঘাটে ওই রকম করে মানুষ রাস্তাঘাটে জেনা করবে ওই সময়ে আল্লাহ রবুল্লা আলমিন পশ্চিম দিক থেকে সূর্য উঠাবে কোন দিক থেকে সূর্য সত্যি সত্যি পশ্চিম দিকে উঠবে পৃথিবী একদিকে ঘুরছে না এখন কে জানে আল্লাহ পাক পৃথিবীর ঘূর্ণন থামিয়ে উল্টা দিকে ঘোরাতে পারেন পারেন না অবশ্যই পারেন আল্লাহ পাকের জন্য এটা খালি বলা কোন ফায়া হাও হয়ে যাও ব্যাস ব্যাস আমি কয়েকদিন আগে রিপোর্ট দেখেছি পৃথিবীর নিচে কিন্তু আগুনের স্তর আছে আচ্ছা জানেন তো পৃথিবীর নিচে অগ্নি আগ্নেয়গিরিগুলো আছে পৃথিবীর ভিতরে একটা ঘূর্ণন হয় সেই ঘূর্ণনের দিক পরিবর্তন হচ্ছে দিন দিন এমনটা রিপোর্ট এসেছে দেখেন আপনি ইন্টারনেট ঘাটাঘাটি করেন দেখেন আর অনেকে রিপোর্ট করছে যে পৃথিবী আগে যে গতিতে ঘুরতো এখন পৃথিবীর ঘূর্ণন গতি একটু বেড়ে গেছে দেখেন রিপোর্ট দেখেন ঘূর্ণন গতি বেড়ে যাওয়ার মানে হচ্ছে টাইম দ্রুত পাস করবে আর শেষ জামানার হাদিস এটাও আছে যে সময় দ্রুত পাস করবে আছে না এটা হাদিস আছে তো প্রিয় ভাইরা এই সময়ে মানুষ খারাপ হওয়া শুরু করার পরে এমন খারাপ হবে আল্লাহর নাম নেওয়ার মতো কোনো মানুষ থাকবে না আল্লাহ আল্লাহ বলার মতো কোনো মানুষ থাকবে না তখন পশ্চিম দিক থেকে সূর্য উঠবে কীভাবে কেমন হবে নবীজি বলছেন এক একজন ব্যক্তি পানি খাওয়ার জন্য পাত্রটাকে মুখের সামনে নিবে পানি গিলতে পারবে না কেমন হয়ে যাবে নাম ইদে ওহ কর আতিল ওহ কে লে মি স্যালি ওহ করা তিনি আছে না আম মাইয়া দ স্যার আইলুম

এই তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট একশো বছরের জীবন এই জীবনের এক একটা হিসেব আল্লাহর সামনে দাঁড়িয়ে সেদিন দেওয়া লাগবে অতএব এই দুনিয়ার জীবনটাতে প্রস্তুতি গ্রহণ করি